গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসাতে ভালো আছি। আজ একটু সুস্থ মতন রয়েছি। তো দেখো একাই বসে বসে আটা সানছি, তোমরা দেখতে পাচ্ছ না কাউকে। মারিয়াম মাহেরা কিংবা তোমাদের দাদা ভাই গিয়েছে হচ্ছে মারিয়াম মাহেরাকে নেড়ি করাতে, ঠিক আছে? কি জ্বালা, ওদেরকে নেড়ি করিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে মারিয়াম হয়ে গেছে পাঁচ বছরের, ও এবছরে স্কুলে ভর্তি হবে। স্কুলে ভর্তি হওয়ার আগে আমি ভাবলাম একবার ন্যাড়া করিয়ে দিই, তাহলে ওর চুলটা ভালোভাবে উঠবে। তারপরে তো আর ন্যাড়া হতে চাইবে না, স্কুলে সবাই স্কুল পড়বে তো সবাই বলবে যে ন্যাড়া ফেরা, তো তার জন্য। তো মাহেরা রানী আর মারিয়াম রানী দুজনকেই আমি কইরে দিচ্ছি, কারণ দুজন দুজন যদি করে নেয় না তাহলে বেশ ভালো হবে। ওদেরকে বলেছি তাড়াতাড়ি করে নাও ন্যাড়া, তাহলে বড় বড় চুল হবে, মাম্মির মতন চুল হবে, তুমি গিয়ে বিদুনি করে দেবো তোমাকে। তো বললো হ্যাঁ মাম্মি, আমি বললাম হ্যাঁ। তো তার জন্য অনেক কষ্টের সাথে নিয়ে নিয়ে গেল তোমাদের দাদা ভাই। দেখো এখন গেছে তো, এবারে এলেই বোঝা যাবে ওরা করেছে কি করেনি, ঠিক আছে? মারিয়াম তো করে নেবে, মাহেরারটা আমি জানি না তো, বাট আমি তো তোমাদেরকে রাত্রিরে দিচ্ছি ভয়েসটা, কিন্তু করে নিয়েছে। এসে বাইরে থেকে বলছে মাম্মি, আমি তারপরে দেখে খুব ভালো লাগলো। আমি বলছি কাঁদুনি তো? বললো না, যখন আপা করছিল তখন কেঁদেছি। তার মানে যখন ওর আপাকে ন্যাড়া করছে তখন একটু কেঁদেছে, তারপরে কিন্তু আর কাঁদিনি, ঠিক আছে? বেশ ভালোভাবেই তোমাদের সাথে ওইটাও শেয়ার করব পরে, নেক্সট দেখতে থাকো তোমরা আশা করি তো বেশ ভালো লাগবে তোমাদেরকে। আর আমি ভাবলাম আমি এখন কি করব এখন কি করব, তাই ভেবে আমি বাসন থালা ধুয়ে নিলাম। বাসন থালা ধুয়ে দেখি অনেকটা টাইম পেরিয়ে রয়েছে, আর আমার পায়ে না প্রচুর যন্ত্রণা রয়েছে, প্রচুর যন্ত্রণা রয়েছে। তো তার সত্ত্বেও আমি বসে পড়লাম রুটি করতে। আমি বলছি বসে পড়ি একটু রুটি করতে, খিদে খিদে পাচ্ছে আর তো তার জন্য তো ভাবলাম যে যদি পরাঠা করি তাহলে তো তোমাদের দাদাভাই খাবে না, তো তার থেকে ভালো আমি রুটি করে নিই আর দুটো আলু কেটে তেলের ভাজি করে দিই। তো দেখো দুটো আলু নিয়ে নিয়েছি, এই দুটো আলু নিয়ে ভাজিটা করে নেবো। ভাজিটা করে নিলেই আর তারপরে ঠিক থাকবে, তোমাদের দাদাভাইও খেয়ে নেবে। আর এই দেখো আমি সকালবেলা উঠে কিন্তু চাদরটাকে বিছিয়ে নিয়েছি, কারণ আমি জানি যে সারাদিন আমার শরীরটা অসুস্থ থাকবে, আমি করতে পারবো না। আর এই কাপড়গুলো কিন্তু শুকোয়নি, ঠিক আছে? আর এইগুলো শুকিয়ে গেছে অর্ধেক, ওতে ঝুলিয়ে রেখে দিয়েছি, যা বাকি রয়েছে হাওয়া লেগে শুকিয়ে যাবে। তারপরে দেখতেই পাচ্ছ ঘরদোর পুরো পরিষ্কার রয়েছে, এখানে থালাবাটিও ধোয়া রয়েছে। তারপর ফের এখন ধুতে হবে। তো চলো দেখতে থাকো, ফের আসছি একটু পরে। দেখো গাইস, চাচির রান্না হয়ে গেছে, চুলো দিয়ে দিয়েছে, তো তাই ভাত চাপিয়ে দিয়েছি। এটা আর কয়লা দিয়ে নি, যা আঁচ রয়েছে তো ভাত হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে দেখো তরকারিটা চাপিয়ে দিয়েছি।
দেখো গোশ চাপিয়ে দিয়েছি আজকে অনেক দিন পর, অনেক দিন পর, প্রায় বকরিদ পর। তারপরে এখানে দেখো হরলিক্স দুধ রেখেছি ঠান্ডা হতে, হয়ে যাক তারপরে খাবো। চলো আজকে একটা তোমাদেরকে মজার জিনিস দেখাই। দেখো আমার দুটো নেড়ি নেড়ি, দেখো, দেখছো মুখ দেখি মাম্মা, এই দেখো ওর মুখ দেখো, আমার টাকলি মাই, আমার টাকলি মাই আর লেগে গেছে, চুমা দিয়ে দিচ্ছি। দেখতে পেলে গাইস আমার দুটো টাকলি মাইকে নেড়ি নেড়ি বুড়ি সব হয়ে গেছে। হ্যাঁ ফুটবে এবারে। তো যাই হোক, আজকে বকরিদের যে আগে আমি গোশ খেয়েছিলাম, সেই গোশ খাওয়া, সেই গোশ খেয়ে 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 খেয়েই আজকে আমি খাচ্ছি, মানে খাবো, এখনও খাইনি, এখন রান্না হচ্ছে। তো ভাবছি না যে কষা কষা করি, একটু আলু ফালু কিছু দেবো না, ডাল করে নেবো একটুখানি, ডাল ভাত আর কষা কষা করে খাবো, ওটাই ইচ্ছা যাচ্ছে। অনেক দিন পরে গোস্তটা খাওয়া হচ্ছে তো, জাল দেওয়া তো গোশ রোজেরই খাচ্ছি, একটু রয়েছে যেটা একটা দুটো করে খাওয়া হচ্ছে, কিন্তু আমি কাঁচা গোশটা খাইনি একবারও। মুরগির গোশ খাওয়া হয়েছে, কিন্তু গরু গোশটা আমি অনেক দিন পরে খাচ্ছি। তো যাই হোক চলো, ভাত ফুটে গেছে, চলো চালিয়ে দিই, তারপরে পরে আসবো। যা হাগ্গু করো। দেখো গাইস সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন বাইরে গিয়েছিলাম, তোমাদের বাড়ি আসছে দুজন, নিয়ে নাও, দুজন তিনজন আসছে আমাদের বাড়িতে। তো যারা আসছে তাদেরকে তো দেখাতে আর পারবো না। তো ধরো আমার বন্ধু আর একটা ভাবি হয়, আইয়ে লেকে চলো চলে এসছি। দেখো গাইস উঠলাম, উঠলাম হচ্ছে দুধ নেড়িকে দেখাবো, দেখে নাও আমার নেড়িকে, নেড়ি হয়ে আর অন্য নিয়ে ঘুরছে।
এখন উঠলাম হচ্ছে দুধ গরম করতে, ঠিক আছে? তো দুধ ফুদ ফুটিয়ে নিই। ঝাঁঝ ঝাঁঝ ঢেকর উঠছে, কি জানি গাইস কিসের জন্য। ওরে বাপরে, যেন মনে হচ্ছে ভেতর থেকে ঝাঁঝ বেরোচ্ছে। তোমাদের দাদাকে ফোন করে বলতে হবে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে। এই দুধের প্যাকেটটা নিয়ে এসেছিলাম হচ্ছে ওই ভাবিরা আসবে বলে, ছোট প্যাকেট থাক।
মা, মামা, কাঞ্চি পড়ে গেছে।
রে
কোথাও আমি বুঝলাম, আমি বুঝলাম, আমি বুঝলাম টাকলা পড়ে গেছে।
থাক এটা, এখন তো বেশি কিছু খেতে পারবো না, ফুটিয়ে রেখে দিই কালকে। আর মারিয়াম মাহেরা ওদের জন্য একটা নিউট্রিশন আনিয়েছি। দেখতে পাচ্ছ আমার মারিয়াম মাহেরা একদম ছোট ছোট হয়ে গেছে, ছোট ছোট বলছি দেখো রোগা হয়ে গেছে একদম কাঁটি,
মামা,
প্রচুর রোগা হয়ে গেছে। তার কারণে তোমাদের দাদা ভাই বললো কি নিয়ে আসবো কি নিয়ে আসবো।
দেখাও দেখাও শুরু করো।
তো তো কেমন হয়ে গেছে, বললো কি নিয়ে আসবো, ওদেরকে কি খাওয়াতে হবে, দুজনই কেরম হয়ে গেছে। তো আমি বললাম এক কাজ করো, ওরা তো ছোটোবেলায় কিছু খায়নি, মানে মারিয়ামটা খেয়েছে, মাহেরাটা কোনো কিছুই খায়নি, একটা সুজি দুধ পর্যন্তও খেত না। আর মারিয়ামটা আমার আল্লাহর রহমতে সব কিছু খেয়েছে, স্যারলাক্স খেয়েছে, তারপরে আর যাবতীয় যা যা জিনিস থাকে বাচ্চাদের খাওয়াবার জিনিস সবই খেয়েছে। কিন্তু আমার মায়েরা একটা কিছু মুখে নিত না। তো আমি বললাম একটু একটু হরলিক্স বলেছি, আমি বলছি হরলিক্স পাপা এটা তো শেষ হয়ে গেছে, কদিন হচ্ছে শেষ হয়ে গেছে।
মাম্মি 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 দেখো না হয়ে গেছে, দেখো মাম্মি আমাকে
তো আমি বললাম হরলিক্স পাপা এনে দেবে, খেয়ে নেবে, এইটা মাম্মার ছিল, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তুমি এক কাজ করবে,
ভাই এখন
যে পাপা এনে দিচ্ছে, খেয়ে নেবে। হ্যাঁ, ওটা আছে হরলিক্স। বললে হ্যাঁ মাম্মি, আমি বললাম হ্যাঁ, ওটা এমনি খাবে না, দুধের সাথে খাবে। এখন তো বলেছে হ্যাঁ, পরবর্তীকালে দেখো কি করে। তো আনানো হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদাভাই রাতের বেলা নিয়ে আসবে, কিনে রাখা রয়েছে, গাড়িতেই রেখে রয়েছে, কালকে সকালবেলা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই হরলিক্সটা শেষ হয়ে গেছে বলে তোমাদের দাদাভাই আবার মাদার্স হরলিক্স নিয়ে আসতে গিয়েছে ওইটা। তো তোমাদের দাদাভাই বলছিল এইটা নিয়ে আসবো না, মাদার্স হরলিক্স নিয়ে আসবো। আমি ঠিক আছে, যা আনবে তাই। তো দেখি নিয়ে আসবে, ওইগুলো তোমাদের সাথে সকালবেলা শেয়ার করব। চলো যাই হোক, শরীরটা আবার দুর্বল লাগছে এখন, ভালো লাগছে না। তো চলো দুধ ফুদ গরম করে একটু শুয়ে বসে থাকি, বেশিক্ষণ বসতে পারি না গাইস, জানো তো। চলো পরে আসছি, সরি বললাম পরে আসছি, কালকে আসছি তোমাদের সামনে একটা নিউ ব্লগের সাথে। আজকের মতন টাটা বাই। দেখো নিচেই ওড়না, ওপরে গামছা। চলো টাটা।